আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রমজানের মাসাইল 17 নম্বর পর্বে আজকে আরও কিছু মাসাইল নিয়ে আলোচনা করব, মহিলা বিষয়ক মাসাইল। প্রথম মাসালাটি হলো, বিবাহিত স্ত্রী যে স্বামী উপস্থিত থাকে ঘরে রমজানের বাহিরে, অর্থাৎ রমজান ছাড়া অন্য দিনে কোনো ধরনের নফল রোজা রাখতে পারবে না যতক্ষণ পর্যন্ত স্বামী স্বেচ্ছায় অনুমতি না দেয়। এখানে কিডন্যাপ করার কোনো প্রয়োজন নেই। অনেকে তাকে বাধ্য করে অনুমতি নেওয়ার জন্য, অনুমতি দেন না, এগুলো করবে না, কারণ সে নিয়ত করছে সোমের নফল সোমের সব পেয়ে গেছে। স্বামী অনুমতি না দিলে আর ওটার সব পাচ্ছে আর সদকার সব পাচ্ছে ইনশাআল্লাহ, স্বামীর সেবা করার জন্য। রমজান এর বাহিরে বাকি যদি স্বামী সফরে থাকে, উপস্থিত না থাকে, কোনো সমস্যা নেই, নফল রোজা আদায় করতে পারে, কোনো সমস্যা নেই। পরের মশলাটি হলো, যদি কোনো মাসিকগ্রস্ত মহিলা মাসিকের পরে সাদাস্রাব দেখে, যেটা নাকি পবিত্রতার লক্ষণ, অর্থাৎ মাসিক বন্ধ হওয়ার লক্ষণ, তখন সে রাত্রি থেকেই সাদাস্রাব গোসল নাও করে থাকে, রাত্রি থেকেই সওমের নিয়ত করবে, রোজা রাখার নিয়ত করবে পরের দিন, যদি রাত্রে এই আলামতটি পাওয়া যায়। হ্যাঁ, এরপরে সে সালাতের আগে গোসল করে সালাত আদায় করবে। এভাবে মাসিকগ্রস্ত এবং প্রসূতিগ্রস্ত মহিলারা যাদের সন্তান হয়েছে, যদি রক্ত বন্ধ হয়ে যায়, সাদাস্রাব আপনার একটা আলামত, রক্ত বা ব্লিডিং বন্ধ হয়ে গেছে রাত্রেই, তাহলে সে পরের দিন সকালে পরের দিনের সিয়ামের নিয়ত করবে। যদিও সে ফজরের আগে গোসল করতে না পারে, সমস্যা নেই, ফজরের পরে গোসল করে সালাত আদায় করবে। এটাই আল্লাহ আমাদের সঠিক মত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।